আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পারতেছেন ইজি বাইকের একটি মোটর। তো বন্ধুরা গাড়িটি চলতেছে না, আমাদের মোটরটা শুধু ঝাঁকি বাড়তেছে। তো বন্ধুরা আসলে কি সমস্যার কারণে এরকম করে এই ভিডিওতে দেখুন। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যে কি কারণে আমাদের মোটরটা বন্ধ হয়ে গেছে, শুধু ঝাঁকাঝাঁকি পারে, আমাদের মোটরটা রান হয় না। তো বন্ধুরা আপনাদেরকে এই ভিডিওর মাঝে আমি দেখাবো যে মূলত আমার কি সমস্যা, কি কারণে আমার মোটরটা চলে না। তো বন্ধুরা আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনায়াসে কিন্তু এই জিনিসগুলা বুঝতে পারবেন যে কি সমস্যা হলে এরকম হতে পারে। শুধু মোটরটা ঝাঁকাঝাঁকি পারে, মোটরটা ঘোরে না। তো বন্ধুরা আমি এটা খুলে নিতেছি ম্যাগনেট সন্দেহ করে। তো বন্ধুরা আপনারাও এইভাবে সন্দেহজনকভাবে যদি বোঝেন খুলতে পারবেন ইনশাল্লাহ, যা টার্গেট করবেন সেটাই হবে। তো বন্ধুরা একটা হোক দুটা হোক ম্যাগনেট সমস্যা হতে বিদ্যাই এই সমস্যা। তো বন্ধুরা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি কাজটি এই ভিডিওর মাঝে করে দেখাবো। তো বন্ধুরা কিভাবে আমি সমস্যাটা সমাধান করি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করি, অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা আপনারা আস্তে ধীরে কাজগুলো করবেন। যে ভাই কাজ জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলতেছি না, যে ভাই কাজ জানেন না আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। কারণ যে ভাই কাজ জানেন না সে আমার কাজগুলো ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ কাজ না জানলেও আস্তে ধীরে আপনারা কাজগুলো করতে পারবেন। একটা মোটর সার্ভিসিং করতে যত রকম সমস্যা, সব ধরনের সমস্যা ইনশাল্লাহ সমাধান করতে পারবেন। আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, কারণ আমি মোটরে সব ধরনের ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা আমি এখন কয়েলটা বের করে নিব, নিয়ে আমি দেখাবো যে আসলে মূলত আমার কি সমস্যার কারণে মোটরটা বন্ধ হয়েছিল। তো বন্ধুরা এগুলা কিন্তু আস্তে ধীরে খুলবেন, কারণ কয়েলের ভিতরে হাত পড়লে কিন্তু যদি চাপ লাগে আঙ্গুল কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা এখন আমি ম্যাগনেটটি একটু চেক করে নিব। তো বন্ধুরা আমার যে ডিভাইস বানাইছিলাম দেখছিলেন, তো বন্ধুরা সেই ডিভাইসের মাধ্যমে আমি চেক করে দেখাবো যে আমার আসলে এই ম্যাগনেট কোনটা সমস্যা। তো বন্ধুরা দেখেন এটা ভালো আছে।
এটাও ভালো আছে, এটা ভালো। তো বন্ধুরা দেখেন এই ম্যাগনেটটা কিন্তু আমার জিরো হয়ে গেছে, এটা ভালো আছে। তো বন্ধুরা দেখেন এই ম্যাগনেটটা আমার জিরো হয়ে গেছে। তো বন্ধুরা এটাও ভালো আছে, এটা ভালো আছে। তো বন্ধুরা দেখেন আমার সিগন্যালটা ফলো করেন, দেখেন এটাতে আমার কোনো সিগন্যাল নাই, এটাতে আছে, এটাতে আছে। তো বন্ধুরা দেখেন এটাতে কিন্তু নাই। তো বন্ধুরা আমার এই ম্যাগনেটটা কিন্তু চেঞ্জ করা লাগবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি ম্যাগনেটটা চেঞ্জ করে নেই। তো বন্ধুরা এই ম্যাগনেটটা আমি চেঞ্জ করে নেই একটু ভিডিওটা স্কিপ করে। তো বন্ধুরা আমার ম্যাগনেটটা লাগানো শেষ, দেখতে পারতেছেন খুলে রাখছি, কারণ ম্যাগনেটটা লাগানো ভিডিও দেখাইতে গেলে অনেক লং হয়ে যায় ভিডিওটা, কারণ ম্যাগনেট কিভাবে লাগাবেন কিভাবে খুলবেন সেই নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা দেখেন ম্যাগনেটটা আমি লাগাই নিয়েছি। এখন দেখেন এই চকচকা যে ম্যাগনেটটা এটা কিন্তু লাগাইলাম। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু আমার সিগন্যালটা ঠিকই খেলতেছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার সবটি ম্যাগনেটে কিন্তু সিগন্যাল দিতেছে, তখন কিন্তু ওইটাতে সিগন্যাল দেয়নি, সেটা কিন্তু আমি খুলে নিছি।
এটাতে ঠিক একবারে ঠিক একবারে।
তো বন্ধুরা দেখেন আমার সবটি ম্যাগনেট পারফেক্ট আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা এই যে যে গ্লাস মারতেছে চকচকা, এটাই কিন্তু আমি চেঞ্জ করে নিছি। তো বন্ধুরা এটা আগে ছিল, দেখেন এটার কোনো সিগন্যাল নাই। তো বন্ধুরা আপনারা অবশ্যই এদিকে লক্ষ্য করে কাজগুলা করবেন, সঠিক নিয়মে কাজ করবেন, তাহলে যেটা সমস্যা সেটাই সমাধান করতে পারবেন। না বুঝা কোনো কিছু হাত দেওয়া ঠিক না, একটা থেকে আরেকটার চিকিৎসা করলে কিন্তু কাজ হবে না, বরঞ্চ আরও এক সময় না বুঝা খোঁচাইলে ভালো জিনিস নষ্ট হয়ে যাবে। এর জন্য বলি কি, যখনই আপনারা কাজগুলো করবেন ইনশাল্লাহ একটু ফলো করে যেটা সঠিক কাজ সেটাই করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন আমি কয়েলটা লাগাই নিতেছি। তো বন্ধুরা আপনারা আস্তে ধীরে লাগানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন যে মোটরের নাটগুলো ফিটিং করে দিয়েছি। তো বন্ধুরা যখন আপনার মোটরগুলো ফিটিং করবেন তখন অবশ্যই সুন্দরভাবে ফিটিংটা করার চেষ্টা করবেন, যাতে আপনাদের ব্যাক কভারটা চার না থাকে, আমাদের বডিটা চার না থাকে, লুজ নাটগুলা লুজ কালেকশন না থাকে। অবশ্যই নিজের হাতের কাজগুলা সুন্দর করে করার চেষ্টা করবেন। কখনো এই কাজগুলাতে আপনারা কিন্তু অলসতা দেখাবেন না, কারণ এই কাজগুলোর মধ্যে কিন্তু দেখা যায় একটু ভুলের কারণে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। আমি যদি এখন নাটগুলা লুজ লাইগা দেই তাহলে ম্যাগনেটগুলা ঘষা খাবে, তখন আমার আটটা ম্যাগনেট এক সময় দেখা যাবে চলে যাবে। আমাদের আটটা ম্যাগনেট চলে গেলে কিন্তু মোটামুটি বেশ কিছু টাকা লাগে সেগুলা কিনতে।
তো বন্ধুরা, এইভাবে বাড়ি দিয়ে সুন্দর করে বসাইয়া তারপরে টাইটটা দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি কিভাবে টাইটটা দেই দেখেন, একটা একটা করে সুন্দর করে টাইট দিবেন।
বারোশো তিনের ধান বালা না গে খাওয়া নিয়ে গেলে উনত্রিশ না আঠাশ। আমি হাইব্রিড কোন জানা বাদি খাইব।
তো বন্ধুরা, আইসিটা কিন্তু আপনারা সুন্দর করে বসাবেন, কারণ যাতে চার না থাকে। তো বন্ধুরা, আপনারা যদি গ্যাপ মতে আস্তে করে বসাই দেন, আইসির কাঠে কিন্তু আইসি এক একাই যেয়ে বসবো। তো বন্ধুরা, তারপরে নাটটা মারবেন, চার দেওয়া লাগাইলে কিন্তু আইসি না বসলে লুট নেবে না, তখন কিন্তু আমার দেখা যায় আবার খুলতে হবে। ব্যাক কভার খুলে তারপর কিন্তু দেখা যায় আমার যদি নাগালো লাগে তখন চিপির মধ্যে গাড়িতে সমস্যা কাজ করা। এখন বাইরে আছে, আমি সুন্দর মতো দেখে ফিটিংটা দিয়ে দিব। অবশ্যই যখন আমরা মডেলটা ফিটিং করব, আমরা পারফেক্টভাবে ফিটিং করার চেষ্টা করব। আমি একটু সময় বেশি নিয়ে কাজটা করব, তাও যাতে আমার কোনো কাজে ভুল না হয়।
এই ধান কাটুন না।
যেখানের যে নাট, যেখানে যে জিনিস দেওয়া প্রয়োজন, যেটা যেভাবে বসানো প্রয়োজন, সেইভাবে অবশ্যই আপনারা ওই দিকে লক্ষ্য রেখে কাজগুলো করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যে ভাই একদম নতুন সেও আমার ভিডিও দেখলে ইনশাল্লাহ তারাও কাজগুলা করতে পারবেন, কারণ আমি একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি।
তো বন্ধুরা দেখেন, আমি এখন কভারটা লাগাই নেব।
হুম।
শত কষ্টের জীবন আমার দুঃখ দারে দারে, আরো বেশি দুঃখ পেলাম ভালোবাসা তোমারে, আরো বেশি কষ্ট পেলাম ভালোবাসা তোমারে।
কি? হ্যাঁ, কি মরছে? কোন দিকে
শত কষ্টের জীবন আমার দুঃখ দারে দারে, আরো বেশি দুঃখ পেলাম ভালোবাসা তোমারে, আরো বেশি কষ্ট পেলাম ভালোবাসা তোমারে।
কোন দিকে নিয়েছিলে? কোন দিকে আনছিলে? হ্যাঁ,
তো বন্ধুরা দেখেন, মাথায় যে গ্রিজগুলা, সেই গ্রিজগুলো আমি পিনিয়ামের মধ্যে উঠাই দেব। তবে ওইখানে লাইগা থাকলে কিন্তু কোনো লাভ নাই, পিনিয়ামে লাগাই দিলে কিন্তু আমাদের কাজে লাগবো, এর জন্য কিন্তু আমি উঠাই দিলাম। এখন আমি মাথাটা লাগাবো। তো বন্ধুরা, কাজের ফাঁকে ফাঁকে একটু একটু মাঝে মাঝে গান গাইতে মন চায়, তো বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না। তো বন্ধুরা, সোজা করে বসায় অবশ্যই নাটগুলা কিন্তু আপনারা সুন্দর মতো করার চেষ্টা করবেন, যাতে আপনার ফিটিংয়ে কোনো সমস্যা না হয়, তাহলেই মোটরটা পারফেক্টলি চলবে, সেই দিকে লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা দেখেন, গাড়িওয়ালা বাইরে দিয়ে একটু কষ্ট করে নেই।
খরচ বেরেন কি দেখান না গো?
তো বন্ধুরা দেখেন, এখন আমি মোটরটা ফিটিং দিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ আপনাদেরকে দেখানো উচিত যে আসলে আমার কাজটি হলো কিনা, যেহেতু মোটরটা চলে নাই, এর জন্য আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। মোটরটা আমি লাগাইনি। তো বন্ধুরা লাগানো শেষ, এখন পিক আপটা দিয়ে দেখি চলে কিনা। তো বন্ধুরা দেখেন, গাড়ি লাগাই কিন্তু পিক আপটা দিয়েছে, হান্ড্রেড পারসেন্ট আমার মোটরটা রান হয়েছে, মোটরটা কিন্তু চলতেছে অনেক সুন্দরভাবে দেখি। তো বন্ধুরা দেখেন, গাড়িওয়ালা ভাই কিন্তু সালাটা বানছিল না, এর জন্য আবার নাইমা বাইদা নিল। তো বন্ধুরা দেখতে পারতেছেন, গাড়ি কিন্তু সুন্দর মতোই চলতেছে।
দেন জোরে দেন একটু। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা এইভাবে লক্ষ্য করে কাজগুলা করবেন, তাহলে যা টার্গেট করবেন সেটাই হবে। এইভাবে যদি কাজগুলা করার চেষ্টা করেন তাহলে সঠিক নিয়মে কাজগুলা হয়ে যাবে। এই সমস্যার জন্য কন্ট্রোলার খুলে কাজ করলে কিন্তু আমার হতো না, এর জন্য বলি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।